ভারতের কলকাতা থেকে ফিরেই ঢাকার এফডিসিতে ‘অহংকার’ ছবির শুটিং শুরু করেছেন শাকিব খান। সে কারণে গত কয়েক দিন সকাল-সন্ধ্যা পর্যন্ত তাঁকে তেজগাঁওয়ে সিনেমা বানানোর এই কারখানায় ব্যস্ত সময় কাটাতে হচ্ছে। শুক্রবার সকালে জানা গেছে, বাড়ির মালিক শাকিবকে ছাড়াই তাঁর বাড়িতে অতিথি হয়েছেন আরিফিন শুভ ও নুসরাত ফারিয়া। গত সাত দিন ধরে ঢাকার অদূরে পুবাইলে শাকিব খানের শুটিং বাড়ি জান্নাতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত থাকা হচ্ছে এই দুই অভিনয়শিল্পীর। শুক্রবার আরিফিন শুভর সঙ্গে কথা হলে তিনি জানান, ধৈৎতারিকি ছবির শুটিং করতেই তাঁরা শাকিব ভাইয়ের বাড়িতে গেছেন। শুটিংয়ের পাশাপাশি সেখানে তাঁদের দারুণ সময়ও কাটছে। ধৈৎতারিকি ছবিতে নিজের অভিনীত চরিত্র সম্পর্কে শুভ বলেন, আমার প্রথম কমেডি ঘরানার ছবি। তাই এই ছবিতে আমাকে অন্যভাবে দেখতে পাবেন দর্শকরা। নুসরাত ফারিয়া বলেন, এই ছবিতে আমাকে পুরোপুরি বাঙালি ঘরানার একজন মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে, যার নাম শান্তি। খুবই সাদামাটা জীবন আমার, চারপাশের সব জটিলতা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। আরিফিন শুভ ও ফারিয়া অভিনীত এই ছবির পরিচালক শামী আহমেদ। তিনি বলেন, এখন এই বাড়িতে এলে শাকিব ভাই নিজেও তার বাড়ি চিনবেন না। শুটিংয়ের কারণে আমরা এখানে কয়েকটি সেট বানিয়েছি। এছাড়াও এ ছবিতে অভিনয় করতে বাংলাদেশের পাশাপাশি কলকাতার অভিনীত অভিনয়শিল্পী অনেকে আছেন। দিন-রাত কাজ চলছে। পনেরো জানুয়ারি পর্যন্ত আমরা এই বাড়িতে থাকব। ধৈৎতারিকি ছবিতে আরিফিন শুভ ও নুসরাত ফারিয়া ছাড়াও অভিনয় করছেন রওশন, ফারিয়া সুষমা প্রমুখ।